যাও যাও। হাতে বালা দাদা, মোবাইলটা সরান। ও দাদা, হাতে বালা, হ্যাঁ মোবাইলটা সরান।
বরুণ দা, বরুণ দা, বলে দা, বলে দা, আর ঢুকো না, আর ঢুকো না, বলে দা, আর ঢুকো না, আর ঢুকো না, বলে দা, আর ঢুকো না, আর ঢুকো না,
ভিডিও করো, বলে ভিডিও করো।
আর ঢুকো না, আর ঢুকো না, আর ঢুকো না।
বরুণ বরুণ বরুণ, এটা ক্যামেরাটা।
অঘটন।
এই টিএমসিপি, এই টিএমসিপি।
দাদা ক্যামেরাটা তো ঘোরো, আমি দেখতে পাচ্ছি না।
দাও দাও দাও, ঠেলো না, ঠেলো না, এই ঠেলো না,
দাদা আমি দেখতে পাচ্ছি না ক্যামেরাটা।
পা ভেঙে যাবে, পা ভেঙে যাবে, ঠেলো না।
দাদা একটু বসে যান না দাদা, একটু মোবাইল দাদা বসুন না।
এই নিউজ আছে, একটু সরো। আর ও মানে তো ঢুকেই গেছে, যে বাইরে থেকে বেরিয়ে করবে সেই সিস্টেম না।
এ কথা বলো না, এ কথা বলো না, কথা বলো না, কথা বলো না, কথা বলো না। বলে দা, একটু বার করো, হাতটা, হাত ঢুকো না। বলে দা, একটু হাতটা বার করো।
ক্যামেরাটা নাড়ছো তুমি, ক্যামেরাটা নাড়ছো কেন তুমি? আমার ক্যামেরা নাড়ছো কেন তুমি? ক্যামেরা নাড়িয়ে যাচ্ছে কন্টিনিউ।
দাদা দাদা এই হাতটা ঘোরো না, দাদা এই হাতটা ঘোরো না, আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না দাদা, আমি দেখতে পাচ্ছি না ফোনটা। দাদা ফোনটা আমি দেখতে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
একটু বাঁ দিকে চাপাও না, আমি পজিশনটা বুঝতেই পারছি না। ঠিক নিতে হবে দু একটা।
ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি তো।
দাদা মোবাইলটা সরান, দাদা মোবাইলটা সরান।
বলে দা, বলে দা, হাতটা একটু বার করো।
দাদা একটু বসুন না, একটু মুখটা সরান দাদা, বসুন না, মুখটা সরান একটু।
দাদা একটু বাঁ দিকে চাপাও না।
অনুরোধ বিশ্বভারতী উপাচার্যকে করো না।
হুম
ওই ক্যামেরা নড়ছে।
হুম এটা কি ঢুকাচ্ছ, কি ঢুকাচ্ছ? এটা তোলো, এটা তোলো।
আরে ফোনটা বের করুন না দাদা, মুখটা সরান না, নাহলে বসুন দাদা।
দাদা হাতটা একটু সরাও, দাদা একটু হাতটা সরাও, লাগছে এটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট ফ্রেম আছে। এটা জুমটা কমা, জুমটা কমা।
ক্যামেরাটাকে, বড় ক্যামেরাটাকে ভরে দিল যে বেশি লটাপটি করে দিল।
আরে হাতটা সব দেখতে, আমি তো মোবাইল ক্যামেরাটা, আমি মোবাইল না ঠিক, আমি মোবাইলটা ফেলছি, তোমার আমি তো আমার ক্যামেরাটা কাট করে যাচ্ছে না। হাতটা সরাও, আমি দেখতে দাও আমাকে, আমাকে দেখতে দাও।
এটা মোবাইল একটু নামা ভাই, ভাই
এই মাথায় লেগে আছে, মাথায় লেগে আছে। নন্দদা মাথা তুলো না।
এটা পেঁচিটা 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 পেঁচিটা
যারা।
মানে এখন ভেঙে যেত।
উঠছে।
ওঠা না, ওঠা না, ওঠা না, ওঠা না, ওঠা না। আরে পেঁচিয়েছি তো। কি হলো, কি হলো? উঠে না, সেটা আছে, উঠে না। দাঁড়া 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 দাঁড়া, বসারও তাড়াহুড়া, উঠবারও তাড়াহুড়া। দাঁড়া, এই আর উঠে দাঁড়া দাঁড়া, পেছাতে।